Hey guys, good morning, welcome to my new vlog. তো গাইস, কাল সারাদিন অনেক খাটনি হয়ে গেছিলো, তো সেই কারণে আজ একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। তো এখন বাজে সাড়ে আটটা। তো এখন আমি উঠে ব্রাশ ফ্রাশ করে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি। তো এবারে আমি কিছু খাবো, তো খেয়ে দোকানে যেতে হবে। তো আজকের শুক্রবার, ফের নামাজ ফামাজ পড়তে যাবো। তো আজকের ওয়েদারটাও খুব সুন্দর। তো কাল জামা প্যান্ট কিনেছিলাম, এই প্যান্টটা কিনেছিলাম, আর জামা তো দেখেছেন। তো আর এই জামাটা কিনেছিলাম, এই যে এই জামাটা কিনেছিলাম, এই জামাটা দেখছো এখনও সেল ফাটা হয়নি। তো এই জামাটা কিনেছিলাম। তো এখন আমি কিছু খাবো, তো খেয়ে আজ আর কোথাও যাবো না, শুধু দোকান আর ঘর, আর এছাড়া কোথাও না। তো এখন আমি কিছু খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপর দোকানে যাবো। তো দোকান থেকে আব্বা এতে যাবে, মানে দোকানে কিছু মাল ফাল আনতে, তো আনলে তারপরে দেখা হচ্ছে। তো আমি এখন খেয়ে নিই কিছু। আমি এতক্ষণ দোকানে ছিলাম, তো এবার আমি দোকানে বাড়ি যাচ্ছি। তো বৃষ্টি হচ্ছে আস্তে আস্তে, আকাশের ওয়েদার খারাপ। তো তাড়াতাড়ি গিয়ে একটু আমার ভাইকে ডেকে দিতে হবে, কারণ আমার মা আজ ডাক্তার বাড়ি যাবে। এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, তো দেখি। আমি এখন দোকান থেকে চলে এসেছি, আর তো বৃষ্টি হচ্ছিলো, তো আমি এখন জামা কাপড়গুলো তুলতে হবে। তো ছাদে আছে অনেক জামা কাপড়, তো থেমে গিয়েছে, তাও তুলে নেবো, কারণ শুকনো হয়ে
I don't wanna just get by in life before we die. I only live a single time, no chances to revive. Days will slip away sometimes when pressure holds too tight.
তো সোজা হয়ে দাঁড়াও, জামা কাপড় তুলছি। তো গাইস, তো আমি দোকান থেকে চলে এসে তারপরে চান ফান করে নিয়ে লাঞ্চ সেরে নিয়েছি। তো বৃষ্টি হয়েছিল খুব জোরে, তো সেবার ভিডিও করতে পারিনি। তো একটু দেখতেই পাচ্ছ হচ্ছে পুরোটা বৃষ্টি হয়ে ভিজে গিয়েছে। তো আমি চান করে লাঞ্চ সেরে নিয়েছি। তো এবার একটু রেস্ট নেবো, নিয়ে ফের বিকালে উঠে সন্ধ্যা জিমে যেতে হবে। তো এই জামাটা নতুন কিনেছিলাম, তো দেখেছি এখন সিঁড়ি কাটেনি, তো পরে নিয়েছি। তো তো এখন আমি একটু রেস্ট নেবো, নিয়ে বিকালে উঠে দেখা হচ্ছে। আর ঘুমিয়ে পড়েছিলাম, তো এখন ঘুম থেকে উঠছি, এখন বাজে ঘড়ির টাইম পাঁচটা। তো আমি উঠে দেখি না আমাদের মুরগির বাচ্চা হয়েছে। তো এখানে মা চাপা দিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই দেখো মুরগি, আর এই দেখো বাচ্চা, ছোটো ছোটো বাচ্চা আছে।
ও কামড়ে নেবে সেটাই ভয় পাচ্ছি। এই দেখো, এই দেখো, এই দেখো একটা বাচ্চা, এই কালো বাচ্চা, সেখানে দেখা যাচ্ছে না। এই দেখো, এই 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 দেখো এই বাচ্চা। তো ছোট্ট বাচ্চা এখন চাপা দিয়ে দিই, এখন চাপা দিয়ে আছে। আর আমি এখন একটু ছাদে যাবো। তো ছাদে চলে এসেছি। তো আজকেরকার ওয়েদারটা খুবই সুন্দর, তো দেখতেই পাচ্ছ খুব স্লিম ওয়েদার। তো চারিদিকে শান্ত একদম, দেখো গাছের পাতাও লড়ছে না, আর ছাদটাই নোংরা হয়ে গেছে সব দেখতে পাচ্ছ, মানে বৃষ্টি হয়ে ধুয়ে গিয়েছিলো, ফের গাছের পাতা পড়ে সব নোংরা হয়েছে। তো এখন আমি এবার খেয়ে জিমে যাওয়ার আগে কিছু খেয়ে নেবো, আর খেয়ে নেওয়ার পরে তারপর জিমে যাবো। তো এখন দেখি কী আছে ঘরে, খেয়ে নিতে হবে। ওখানেও মুরগি আছে, ওই দেখো, এই যে থোড়ি সি যাবো। তো ইউনুস এখন দোকানে। তো এখন আমি নিচে যাবো, তো নিচে গিয়ে খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপরে একটু ফ্রেশ হয়ে নেবো, ফ্রেশ হয়ে তারপরে gym যাওয়ার জন্য রেডি হবো। তো এখন তো এখন দেখতে পাচ্ছি আমি রেডি হয়নি, তো আমি এবার রেডিটা হয়ে নেবো। তো ততক্ষণ আমি কিছু খেয়ে নিই আর রেডি হয়ে নিই, তারপরে জিমে গিয়ে দেখা হচ্ছে। জিমে গিয়ে দেখা হচ্ছে। তো মিজানুর ফোন করেছিল, তো সে দাঁড়িয়ে আছে বললো, তো আমার তাই তাড়াতাড়ি যেতে হবে। সেটা আমি রেডি হয়ে নিয়েছি, এবারে ব্যাগটা নেবো, নিয়ে ডাইরেক্ট জিমে। তো জিমে গিয়ে দেখা হচ্ছে। গাইস আমরা এখন জিমে চলে এসেছি, তো সামনেই gym, তো চলো জিমে ঢুকি এবারে। তো জিমে চলে এসেছি এখন, দেখি
ব্লগিং করতে হবে তোর, পুলিশ না।
তো এটা এটা দেখতে পাচ্ছ একটা পড়ার টেবিল। তো এটা আমরা আনবক্সিং করব। আনবক্সিং হবে না? আনবক্সিং হবে না? আনবক্সিং হবে তো। আরে আনবক্সিং হবে, এখনই হবে।
এখন হবে না।
হ্যাঁ, আনবক্সিং হয়ে গেছে।
মারো মারো,
সেই কি ঘরে গিয়ে আর এখানে
খোলো না খোলো না,
ভালো জিনিসটা কি করতে যাবে?
কি ভালো জিনিস, আমরা একটু আনবক্সিং করলাম। খাবে
খাবে।
ডায়মন্ড হারবারে শপিং করতে গিয়েছে, ঠিক আছে, একটা জুতো পরে গেছে আরিফ, জুতোটা ওর মুখের সাইজের থেকে বড়।
কি আছে? কি? হ্যাঁ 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 হ্যাঁ, কই দেখি, এইটা কার? এটা আরিফের?
আরিফের মুখটা মুখটা
ইয়ে বাবা, মুখটা দেখা, মুখটা
আর ওইটা
কি বলছে দেখো আরিফ, দেখো দেখো রোগনা ছেলে।
তো গাইস আমাদের এখন ওয়ার্কআউট কমপ্লিট, মিজানুর এখন ফ্রেশ হতে গিয়েছে আর আরিফ রেডি হয়ে গিয়েছে। আজকের এতে ডায়মন্ডে গিয়েছিল, তো মিজানুরকে একটু আমরা ভয় দেখাবো। তো মিজানুর এখনও ভিতরে কী সব করছে, তো মিজানুরকে এখন আমরা তো মিজানুরকে এখন, মিজানুর ভিতরে আছে গাইস,
পুরো ডায়মন্ড থেকে আর ওয়ার্কআউট মানে জিমে এসেছিলাম, তো আমাদের gym কমপ্লিট হয়ে গেছে, বাড়ি যাচ্ছি। আজকের হেঁটে হেঁটে যেতে হবে, তো তাড়াতাড়ি করে বাড়ি চলে যাই। তো চলো বাড়ি গেলে বাড়ি।
তো মিজানুর ভিতরে আছে, মিজানুর মিজানুর বাইরে আছে, ভয় পেয়ে গেছে মিজানুর গাইস, সে চমকে উঠেছে। এ আমার ব্যাগ কই? হ্যাঁ ব্যাগটা কই? ব্যাগ, তুই ব্যাগটা দিবি তো।
ব্যাগ কার কাছে? এই দেখ ব্যাগ বল।
তো গাইস আমি gym থেকে এসে ডিনার কমপ্লিট, তো এবার ফ্রেশ হয়ে নিয়ে এবার শোবো। তো শুয়ে এডিটিং করবো, তো এখানে এডিটিং করবো। আর সে ঘুমিয়ে পড়েছে, আমি এখানে এডিটিং করছি। তো আজকেরকার মতো ব্লগটাকে এখানেই এন্ড করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, comment, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
I don't wanna just get by in life before we die.